এই যে মেয়েরা, তোমাকেই বলছি, তুমি যে ফেসবুকে কাজ করো, অর্থাৎ ভিডিও তৈরি করে আপলোড দাও, কিন্তু তোমাকে শুধু ফেসবুক ব্যবহার করছে, কারণ তুমি তো ভিডিও আপলোড দিচ্ছ, তো এতে তোমার কিছু লাভ নেই। তোমাকে ওই উইকলি চ্যালেঞ্জ দিয়ে ওই কলুর বলদের মতো তোমাকে মেয়েটা ব্যবহার করছে।
ঠিক কথা বলেছে। তোমরা যে ভিডিও করছো, তোমাদের কি টাকা দিবে? ভিডিও করাটাই সার।
তো তোমরা এখন থেকে সাবধান হয়ে যাও। ভিডিও করলে মনের আনন্দে যতটুকু মন চায় ততটুকুই করো, নাইলে সারা দিন ওই ভিডিওর পিছনে পড়ে থাকবে, ওই ফেসবুকের পিছনে পড়ে থাকবে, কিচ্ছু লাভ নেই। অনেকে তো আছে হালকা করে কাপড়টা একটু সরাতে থাকে, অর্থাৎ বুঝতে পেরেছো কি বলতে চাইছি? তো এটা করার দরকার নেই। ফেসবুক সে তার ইনকামের জন্য সে তার মতো করে তৈরি করেছে, আমাদের অত ভাবার দরকার নেই, ঠিক আছে?
ঠিক কথা বলেছে। কেউ কেউ মেয়েরা বুকের কাপড় সরিয়ে নাচছে, সাবধান হয়ে যাও।
তা বলে সবাই নয়, কেউ কেউ ওইভাবে করছে। যেমন এটা কিন্তু ঠিক নয়, ওইভাবে নাচাটা ঠিক নয়, ওটা ভবিষ্যতে থেকে যাবে, কিন্তু ফেসবুকের কথা এইভাবে করো না।
আমাদের কথাটা যদি সঠিক মনে করো তাহলে ফলো দিয়ে শেয়ার করে দেবেন। নমস্কার।